আমেরিকার ডিপ স্টেটের যে একটা সাইনবোর্ড নিয়ে বাংলাদেশে এসেছে, শান্তিতে নোবেল জয়ী, অশান্তির যে একটা গজব বাংলাদেশে নেমে আসছে মোহাম্মদ ইউনুস। এই ইউনুস কোনো কালেই বাংলাদেশ প্রেমী ছিল না, এই ইউনুস কোনো কালেই সৎ ব্যক্তি ছিল না, এই ইউনুস কোনো কালেই ক্ষমতা দখলের যে লোভ, এই লোভের বাহিরে ছিল না। সে তার লাইফে তিনবার বিভিন্ন নামে সে রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় আসার জন্য, সে ক্ষমতা দখলের জন্য, কিন্তু কোনো বাড়ি সে কোনোভাবে মানুষের সম্পৃক্ততা পায়নি, মানুষ কোনোভাবে সমর্থন করেনি ইউনুসকে। বিদায় সে ওই দল গঠনের ঘোষণা দিয়ে পরে আবার সরে গেছে। তারপরে তার হচ্ছে এলো ডিপ স্টেটের সহযোগিতা, আমেরিকা তাকে নোবেল ভিক্ষা দেয়া এবং সেই নোবেলের যে মানে লেনদেনের যেটা, যে আমি তোমাকে নোবেল দেবো তুমি আমাকে কি দেবে, তো সেই জায়গাটায় ইউনুস তো এসে ক্ষমতায় বসলো বাংলাদেশে। তো ইউনুস ক্ষমতায় বসবার আগ পর্যন্ত তার নামে বাংলাদেশে আদালতে মামলা চলমান ছিল একশো আটষট্টিটি, যার মধ্যে শ্রম আদালতেই ছিল বেশিরভাগ মামলা। এবং এই মামলাগুলো ইউনুসের গ্রামীণ ব্যাংকে যারা কর্মরত ছিল, ইউনুসের আন্ডারে যারা বিভিন্ন সময় চাকরি করেছে, সেই মানুষগুলো যারা তাদের ন্যায্য মজুরি পায়নি, যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, এই ধরনের মামলা ছিল সবচেয়ে বেশি। যেই মামলাগুলোর মধ্যে প্রায় একশো ছয়টি নিষ্পত্তিও হয় আদালতের রায়ে। ইউনুস সেই শ্রমিকদেরকে জরিমানা দেয়, ক্ষতিপূরণ দেয়, ক্ষতিপূরণ দিয়ে এই মামলাগুলো মানে কাটানো হয়। এর বাইরে দুদকের একটা মামলা ছিল, যেটা হচ্ছে গিয়ে গ্রামীণ টেলিকমের যে শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের পঁচিশ কোটি বাইশ লক্ষ টাকা আত্মসাতের একটা মামলা, এই মামলাটা চলমান ছিল। এরকম অনেকগুলো মামলা তার নামে চলমান ছিল। বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় না যে কোনোদিন এরকম হয়েছে যে সাজাপ্রাপ্ত আসামি, যার নামে মানি লন্ডারিং থেকে শুরু করে কর ফাঁকি দেওয়া শুরু থেকে শ্রমিকদের বেতন মেরে খাওয়া থেকে শুরু করে এত এত মামলা থাকার পরও একটা মানুষ এসে একটা রাষ্ট্রের ক্ষমতা দখল করতে পারে, এরকম ইতিহাস পৃথিবীর কোথাও নেই, পৃথিবীর কোথাও নেই। এটা ইউনুস প্রথম করলো, শুধুমাত্র তার পিছনে আমেরিকা থাকার যে একটা মানে কি বলে পাওয়ার, সেটা প্র্যাকটিস করে তার পক্ষে সম্ভব হয়েছে এই কাজটা করা, যেটা কোনো সভ্য দেশে সম্ভব না। কর ফাঁকির মামলায় আপনারা জানেন অনেক দেশে কর ফাঁকির জন্য মৃত্যুদণ্ডের রায় আছে, যেরকম চীন, যদি কেউ তার আয়কর আহ ফাঁকি দেয় তাহলে তার নামে মৃত্যুদণ্ড হতে পারে। তো বাংলাদেশে সেই আয়কর ফাঁকি দেয়া প্রমাণিত একজন, যার নামে ছয় ছয়শো ছেষট্টি কোটি টাকা আত্মসাতের ইয়েও হয়, মানে তার নামে জরিমানাও হয়, হম তাকে এটা ক্ষতিপূরণ দেওয়ার বা সরকারি কর দেওয়ার জন্য আদালত থেকে নির্দেশ দেওয়া হয়। এইরকম একটি বাংলা মানে লোক বাংলাদেশের ক্ষমতা দখল করে বসলো। আপনাদের মনে থাকবে যখন ইউনুসের মামলাগুলো চলছিল, মামলাগুলো যখন চলমান ছিল, তখন ওয়াশিংটন পোস্ট, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন পোস্ট পত্রিকা একটা বিজ্ঞাপন প্রকাশ করে, যেখানে বিশ্বের সেই তথাকথিত কিছু নোবেল জয়ী, তথাকথিত কিছু সুশীল সমাজের লোক যারা একটা বিবৃতি দিয়েছিল যে ইউনুসের নামে এই মামলাগুলো প্রত্যাহার করার জন্য। ইউনুস আমেরিকার খুব প্রেমের একজন মানুষ, সে নোবেল জয়ী, তাকে যাতে মুক্তি দেওয়া হয়, তাকে যাতে এই মামলাগুলো না চালানো হয়।
তো শেখ হাসিনা বরাবরই বলেছিল যে আইনগতভাবে যেটা প্রমাণিত হবে, আইন যেদিকে যাবে, আইন তার নিজের মতো চলবে, আমি এখানে হস্তক্ষেপ করব না। শেখ হাসিনা হস্তক্ষেপ করেনি, সে মামলা দিতেও যায়নি, সে মামলা তুলতেও যায়নি। মামলাগুলো কারা করেছে যদি বাদীদের তথ্যগুলো আপনারা দেখেন আপনারা বুঝতে পারবেন এখানে কোনোভাবে রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। তো ওয়াশিংটন পোস্টে সেই যে একটা বিজ্ঞপ্তি আকারে একটা খোলা চিঠি প্রকাশ করা হয়, এই খোলা চিঠির পেছনে হচ্ছে আর বাংলাদেশি টাকায় প্রায় পঁচাশি লক্ষ টাকা বিজ্ঞাপন বিল পরিশোধ করা হয়, কারণ ওখানে আহ ছিয়াত্তর হাজার ডলার ছিল ওই বিজ্ঞাপনের যে সাইজ, যে কলাম এবং ইঞ্চি সাইজ যে ওয়াশিংটন পোস্টে প্রকাশ করা হয় সেটা। তো কথা হচ্ছে পঁচাশি লক্ষ টাকা খরচ করে কেন একজন মানুষের মামলা তুলবার জন্য বিজ্ঞাপন দেওয়া হলো পত্রিকায়, এটা নিয়ে ওই সময় অনেক ধরনের কথা হয়েছে। তো তারপর ইউনুস যখন ক্ষমতায় বসলো বাংলাদেশে, বসার পরে কি করলো, মানি লন্ডারিং এর কারণে তার যে মামলাগুলো ছিল, শ্রম আইনে যে মামলাগুলো ছিল, শ্রমিকদের টাকা মেরে খাওয়ার যে মামলাগুলো ছিল, সব মামলাগুলো ইউনুস এক একে নিজের নামে উইথড্র করে ফেললো। সে একেবারে মানে কোনো বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে না, কোনো প্রমাণের উপর দিয়ে না, শুধুমাত্র একটা সিগনেচারের মাধ্যমে সব মামলা তার বাতিল হয়ে যায়। এটা পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়নি। পৃথিবীর যত ক্ষমতাশালী লোক হোক, তার কোনো মামলা থাকলে সেটা আইনগত প্রক্রিয়ায় সমাধান হয়। এই ইউনুস ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গে সে সবগুলো বাতিল করে দিল, কোনোরকম আইনের তোয়াক্কা না করে। বাংলাদেশের যে আইন আছে, আদালত আছে, সংবিধান আছে, এগুলোকে জাস্ট বুড়ো আঙ্গুল দেখিয়ে এই ইউনুস এগুলো বাতিল করলো। তারপরে গ্রামীণ নামে বিভিন্ন সেক্টর থেকে সে সুবিধা নিতে শুরু করলো। আপনারা দেখবেন যে গ্রামীণ ওয়ালেট নামে একটা বিকাশ বা নগদের মতো একটা অ্যাপস চালু করে, যেটা বাংলাদেশে এখন অনেক ব্যাংক এই ধরনের একটা ওয়ালেট করবার জন্য অ্যাপ্লাই করে রেখেছে বছরের পর বছর, বিভিন্ন কারণে তারা অনুমোদন পায় না। কিন্তু ইউনুস ক্ষমতায় বসার পরে প্রথমেই তার গ্রামীণ ওয়ালেট চালু করলো এবং সঙ্গে সঙ্গে সেটা অ্যাপ্রুভ হয়ে গেল, পেয়ে গেল একটা লাইসেন্স। তারপরে সরকারি পাওনা ছয়শো ছেষট্টি কোটি টাকা, যেটা সরকারকে দেওয়ার কথা ছিল, কর যেটা সে চুরি করেছিল ধরা পড়েছে, সে চুরির টাকা রিটার্ন দেওয়ার কথা ছিল, সেটা সে মওকুফ করে নিল সঙ্গে সঙ্গে, যে তার সে যা চুরি করেছে সে তার দিতে হবে না। পাশাপাশি আপনারা আপনাদের মনে আছে গ্রামীণ ব্যাংকের যে দুই হাজার উনিশ দুই হাজার উনত্রিশ পর্যন্ত গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না, অথচ বাংলাদেশে ছোট থেকে বড় যে কোনো ব্যবসায়ী ব্যবসা করে তাকে কর দিতে হয়। এই করটা বাংলাদেশ সরকারের প্রাপ্য। এই কর থেকে আমাদের যে সাধারণ নাগরিক, সাধারণ সাধারণ নাগরিকদের যে মানে দেশের উন্নয়ন থেকে সাধারণ মানুষের যে রিজিক বলা যায়, হুম এর একটা বড় অর্থ উঠে আসে করের মাধ্যমে। বাংলাদেশের ডেভেলপমেন্ট বলেন যা বলেন সবকিছু করের জায়গা থেকে হয়। এটা আসলে একটা রাষ্ট্রের প্রাপ্য। সেই জায়গা থেকে সে উনত্রিশ সাল পর্যন্ত তার গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না, মওকুফ করে নিল। এটা প্রায় পাঁচ হাজার কোটি টাকার উপরে কর আসে। গ্রামীণ ব্যাংকের যে ইনকাম পাঁচ হাজার কোটি টাকার উপরে, পুরোটা সে মাফ করে নিয়েছে। পাঁচ বছর সে কোনো কর দেবে না। কোন লজিকে আপনি বলেন তো?
যে একটা ব্যাংক কোন লজিকে কর দেবে না, যেখানে বাংলাদেশে আরো একশো ব্যাংক আছে, সবগুলো ব্যাংক কর দিতে হচ্ছে, ব্যাংকগুলো লস খাচ্ছে, ব্যাংকগুলো অনেক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও কারো কর্মওকুফ হচ্ছে না, কারণ কর্মওকুফের কোনো সিস্টেমই নেই। সেখানে ইউনুসের কর্মওকুফ হয়ে যায় উনত্রিশ সাল পর্যন্ত। আরেকটা ব্যাপার যে গ্রামীণের গ্রামীণ যে ব্যাংক, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা ছিল পঁচিশ পার্সেন্ট, ইউনুস সেটাকে কমিয়ে নিয়ে আসলো দশ পার্সেন্ট। অতএব সরকার এখান থেকে আরো পনেরো পার্সেন্টের যে মালিকানা সেটা মার খালো। হ্যাঁ, এখানে পুরোটা পনেরো পার্সেন্ট মার খেলো বাংলাদেশ সরকার। তো ইউনুস এই গ্রামীণের নামে যা যা করবার, এবং আপনারা আরেকটা ব্যাপার জানেন যে আদম ব্যবসার জন্য সে গ্রামীণের নামে আদম ব্যবসা লাইসেন্স নিয়েছে, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে। চীনে যে লোক পাঠানোর কথা হচ্ছে সেটা মূলত তার এই ইয়ের এজেন্সির মাধ্যমে পাঠানোর কথা চলছে। সে ব্যবসার জন্য একটা লাইসেন্স নিয়ে নিল। তারপরে গ্রামীণ ইউনিভার্সিটির নামে, গ্রামীণ ইউনিভার্সিটির নামে বিশাল ভবনের বরাদ্দ নিয়ে এটি এসে অনুমোদন নিয়ে এটি রেডি হয়ে গেছে। তো তারপরে সাতশো কোটি টাকা, যেটা শেখ হাসিনা সরকারের আমলে যে সামাজিক নিরাপত্তা তহবিল নামে একটা তহবিল গঠিত হয়, যেটা হচ্ছে সরকারিভাবে যারা দরিদ্র মানুষ রয়েছে, বিধবা ভাতা, এটা ওটা যে ভাতাগুলো দেয়া হয়, এই নিরাপত্তা যে সাতশো কোটি টাকার যে একটা সামাজিক নিরাপত্তা তহবিল, এই পুরো তহবিলটা বর্তমানে গ্রামীণ ব্যাংকের অধীনে নিয়ে যাওয়া হয়েছে। এই পুরো টাকা গ্রামীণ ব্যাংক এখন থেকে লেনদেন করবে, অন্য কেউ করতে পারবে না, সরকার কোনো সরকারই না। তো আপনারা একটা জিনিস ভাবেন তো যে বাংলাদেশে শেখ হাসিনা ছিল, জিয়া ছিল, বঙ্গবন্ধু ছিল, কিংবা খালেদা জিয়ার সময় ছিল, আমরা এরশাদের সময় দেখেছি। কোনোদিন দেখেছেন যে বাংলাদেশে কেউ ক্ষমতা দখল, মানে ক্ষমতা দখল না, ধরুন ক্ষমতায় এলো সে যে কোনো ভাবেই হোক, সে ক্ষমতা আসার পরে কোনো রাষ্ট্রপ্রধান এইরকম নির্লজ্জভাবে, এইরকম নাঙ্গাভাবে দুর্নীতি করেছে? আপনি খালেদা জিয়ার নামে, শেখ হাসিনার ব্যাপার আমি তুললাম না, খালেদা জিয়ার নামে আপনি এতগুলো ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স পাবেন? খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল তার নামে সে কি করেছে, সে কোন আদম পাচারের জন্য সে লাইসেন্স করেছে? করেনি। যারা রাজনীতি করে তাদের ন্যূনতম মনুষ্যত্ব বোধ থাকে, তাদের মানুষের কাছে জবাবদিহিতার জায়গা থাকে। এই ইউনুস দখলদার একটা সরকার, ও জানে এই যে ও যেই সময়টুকু বাংলাদেশে আসছে, ও ওর লাইফের গত পঞ্চাশ বছর কাটিয়েছে আমেরিকায়, ও আবার টুক করে আমেরিকায় চলে যাবে এই দেশটাকে ফেলে রেখে। এই যাবার আগে যতটা পারে লুটপাট করে ধ্বংস করতেছে এই দেশটাকে, যেটা কোনো রাজনীতিবিদ হলে জীবনে কোনোদিন এই কাজটা করতো না এবং বাংলাদেশের ইতিহাসে কোনোদিন করেনি। আপনি একটু ঘেঁটে দেখবেন গুগলে যে পৃথিবীর ইতিহাসে বোধ হয় কোনো লোক ক্ষমতা দখলের পরে এতটা পাগল হয়ে যায়নি লুটপাট করার জন্য, যেটা ইউনুস করেছে। আপনারা তারপরেও এই ইউনুসকে কোন কারণে দেশ মানে দেশপ্রেমিক ভাবছেন জানি না। দেশটাকে লুটে পুটে খেয়ে একাত্তরের পরে যে বিধ্বস্ত বাংলাদেশ আমরা পেয়েছিলাম, চব্বিশের এই অগাস্টের পরে আজকে সেই ওইরকম একটা বিধ্বস্ত বাংলাদেশ, তলাবিহীন ঝুড়ি বানিয়ে রাখছে ইউনুস। ইউনুস পালিয়ে যাবে, ও এই দেশটাকে ধ্বংস করে দিয়ে পালাবে। একটু ভাবেন, এখনো সময় আছে, এই হায়নার হাত থেকে কিভাবে দেশটাকে রক্ষা করবেন। ধন্যবাদ।